গুড ইভিনিং ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছি, আমরাও খুব ভালো আছি। তরি সোনা চ্যানেলে নতুন একটা ভিডিওর সঙ্গে অনেক অনেক ভালোবাসা। দেখো আজকে সন্ধ্যার সময় চলে আসলাম তোমাদের সঙ্গে একটা ভিডিও শেয়ার করার জন্য। তা চলো, তো দাদাভাই এখন চিকেন নিয়ে এসছে, রাতে চিকেন হবে, তার জন্য এখন নিয়ে আসলো। তরি টিউশন চলে গেছে, তা চিকেনটা রান্না করব। চলো যতটা পারবো তোমাদের সঙ্গে শেয়ার করব, দেখে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আর সবাই ভিডিওটা দেখার আগে একটা লাইক করে দিও। চলো দেখতে থাকো ভিডিওটা।
তো ফ্রেন্ড দেখো চিকেনটা নিয়ে আসলো, চিকেনটা এখন সুন্দর করে ধুয়ে নেবো। আগে তো ঘরের ভেতরেই ছিল, বেসিংয়ের মধ্যে ধুতাম, এখন তো আর হ্যাঁ ঘরের ভিতরে বেসিং নেই, এখন মানে এই তো নিচে মানে সামনেই কল। তাই চলো।
তো দেখো এদিকে আমি চিকেনটা ভালো করে ধুয়ে নিচ্ছি। আর তোমরা তো অবশ্যই জানো যে চিকেন থেকে অনেকখানি জল বেরোয়, তার জন্য চিকেনটাকে আমি ধুয়ে না এরকম মানে ঝাঁঝরি যে ঝুড়িগুলো হয় এই ঝুড়ির মধ্যে দশ মিনিট রেখে দেবো, তাহলে জলটা ঝরে যাবে। তারপরে আমি ম্যারিনেট করে রেখে রাখবো। আজকে আর বেশিক্ষণ রাখতে পারবো না, দশ পনেরো মিনিট রাখবো, না হলেও আমি আধা ঘন্টা পৌনে এক ঘন্টা রাখি, কিন্তু আজকে আর সময় নেই তো তার জন্য দশ মিনিটের মতো জল ঝরার পরে আর দশ মিনিট ম্যারিনেট করে রেখে তারপরে চিকেনটা করব। তো চলো আমার চিকেনটা মোটামুটি ধোয়া হয়ে গেছে, এখন ঘরের দিকে যাই। আর এদিকে আমি আলু ভাজা বসাবো, তো চলো দেখতে থাকো। এদিকে দেখো আমার আলু ভাজা প্রায় কমপ্লিট। আর এই ছোটো ছোটো আলুগুলো না আমি এনেছিলাম আলুর দম খাওয়ার জন্য, তারপরে ভাবলাম যে না মাংসের মধ্যে দিয়ে দিই, ভালোই লাগবে খেতে। তো মাংসটা খুব সুন্দরই হয়েছিল, তারপরে ভয়েসটা দিচ্ছি তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। চলো মাংসের ঝোলটা দেখতে নাও। তো বন্ধুরা দেখো এদিকে আমার মাংসটা কষানো হয়ে গেছে, ঝোলও দিয়ে দিয়েছি। তোমাদের সঙ্গে কষানোটা শেয়ার করতে পারলাম না, যার জন্য দেখো আমি ঝোলটা দিয়ে তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর এদিকে আমি আটাটা মেখে নেব যতক্ষণ না মাংসটা হবে। তা চলো আমি আটাটা মেখে নিই, পরে আবার তোমাদের সঙ্গে আসছি।
তো ফ্রেন্ড আমার আটা মাখা কমপ্লিট, আটাটা মেখে রেখে আসলাম। আর হচ্ছে চিকেনটা আর কি হচ্ছে, ওদিকে বিছানাটা একটু গুছিয়ে নিই। তরিও আসার টাইম হয়ে গেছে, পাপা তরিকে আনতে যাবে। তো ফ্রেন্ড অনেকদিন পর তোমাদের সঙ্গে একটা ব্লগ ভিডিও শেয়ার করবো, প্লিজ তোমরা দেখো আর আমাকে সাপোর্ট করো। তোমাদের সাপোর্ট ছাড়া আমি কোনোদিন এগোতে পারবো না। ওটা চলো বিছানাটা গুছিয়ে নিই। ভাবলাম একটা ভিডিও করব, কমেডি ভিডিও, দেখি রান্নাটা সেরে নিই তারপরে করবো। কারণ হচ্ছে আজকে চিকেন নিয়ে আসতে জন্যই যে একটা মাসি আমাদের মানে সামনে একটা মাসি আছে, মাসিকে দেবে। মাসি সেদিন মানে দু তিন দিন আগে খাবার দিয়েছিল, তো সরকার দিন খাবার দিয়েছিল, তার মাসিদের টিফিন কারিটা আমাদের কাছে রয়েছে। তার জন্য ভাবলাম যে না কিছু রান্না করে তারপরে টিফিন কারিটা দেবো। তার জন্য রান্না করলাম তাড়াতাড়ি করে, কেননা মাসিরা এখানে মানে মারাঠি তো, ওনারা নটার মধ্যে ঘুমিয়ে পড়ে, তার জন্য তাড়াতাড়ি করে রান্নাটা করছি। তা আজকে বলে এসেছি একটু দেরি করে ঘুমাতে, কারণ একটু জানোই তো বাঙালির টাইমটা একটু বেশিই লাগে। তা আমি এক্ষুনি মানে দশটার মধ্যে হয়ে যাবে আমার এই চিকেনটা প্রায় কমপ্লিট। রুটিটা ভাজবো গরম গরম আর দিয়ে পাঠাবো। তার জন্য আজকে চিকেনটা করলাম, নাহলে আজকে করতাম না। শরীরটা একদম ভালো না, মাথা খুব যন্ত্রণা করছে, মানে ইচ্ছে ছিল না মানে কিছু করার, কিন্তু ভিডিওটা আমার করা খুবই প্রয়োজন। কারণ ভিডিওটা দেখো না করলে তো হবে না, দুদিন ধরে ভিডিও দিচ্ছি না, এখন শরীরটা খারাপ। কিন্তু আজকে এই দিয়ে তারপরে ভিডিওটা করবো। দেখুন আজকে আমার সারা রাত ঘুম হবে না আজকের জন্য। আমার আজকে অনেকদিনকে শরীরটা খারাপ থাকে সেদিনকে রেস্ট নিতে পারি না, কিন্তু ভিডিও করতেই হবে, কিচ্ছু করার নেই। দেখি আমি রান্নাটা করে তারপর ভিডিওটা করবো। তো চলো দেখতে থাকো ভিডিওটা, চলো কাজগুলো সেরে নিই।
জানো তো বন্ধুরা, যখন আমি এখানে আসি না তখন এই একটা বছরের জন্য অপেক্ষা করি কবে একটা বছর পর সেই দিনটা আসবে, আমি আবার বাড়িতে যাব, গিয়ে মায়ের হাতের রান্না খাবো। এতটা বড় হয়ে গেছি তবুও মায়ের যে ভালোবাসা আদর এখনও ভুলতে পারি না। ভাবি কবে গিয়ে মায়ের হাতে মা মেখে খাইয়ে দেবে সেই অপেক্ষায় থাকি। মা ছাড়া পৃথিবীতে আর কেউ আপন হয় না গো, মা মাই হয়। কী বলতো, মানে আমরা মেয়েরা যতই আমাদের শরীর খারাপ হোক যাই হোক না কেন, আমাদের কিন্তু কাজ করে যেতেই হয়। আমাদের কাজের কোনো শেষ নেই, একটার পর একটা করতেই হয়। একমাত্র মা আছে যে সবটুকু বোঝে।
দেখো ফ্রেন্ড, আটা মাখলাম, রুটি করবো তার জন্য। তোমার দাদাভাই বলছে একটু লুচি করবে, তার জন্য আবার ময়দা নিয়ে আসলো। দেখো আমার ময়দা মাখতে বসে গেলাম, ময়দা মাখছি। তাই ভাবলাম না, যখন বলছে লুচি খাওয়ার কথা লুচি তাহলে করেই দিই। তো দেখো ময়দাটা মেখে নিচ্ছি, ময়দাটা মেখে লুচি করবো, ঘরটা মুছবো, ব্যাস কমপ্লিট হয়ে যাবে। অনেকক্ষণ পর তোদের সঙ্গে আসলাম, ও চিকেনটা রান্না করে আর হচ্ছে রুটি করে যে মাসিকে দেওয়ার কথা সে মাসিকে চিকেন দিয়ে দিলাম। আর হচ্ছে এই রুটি করবো, লুচি না রুটি না সরি লুচি হবে। তরি আর তরি বাবা খাবে লুচি, আমি খাবো ভাত, আমি তো লুচি খাই না, আমি ভাত খাবো। তো চলো লুচিটা ভাজি, তোমার সঙ্গে পুরোটা ইয়ে নেই জানো তো। আর বললাম যে মানে যে সাদা তেল দিয়ে মানে সাদা সোয়াবিন দিয়ে তেলটা দিয়ে লুচি ভাজি, সে তেলটা নেই, সরষের তেল দিয়ে করে দেবো, আর কি করা যাবে। দোকান বন্ধ আজকে, আমাদের মা মালিক মানে বাড়িতে নেই, তার একজনকে মারা গেছে, তার জন্য সেখানে গেছে, বাড়িতে নেই তো, তার জন্য সরষের তেল দিয়ে ভাজবো। চলো লুচিটা ভেজে নিই। আর খাওয়া দিয়ে কথা কী হতো, সাদা তেল দিয়ে ভাজলে লুচিটা বেশ সাদা সাদা দেখতে হয়, আর সরষের তেল দিয়ে ভাজলে কি লাল লাল হয়ে যায়, এটাই হচ্ছে ব্যাপার। কিছু করার নেই, যা আছে তাই দিয়ে করতে হবে। হঠাৎ করে খাবার যদি খেতে হয় ঘরে থাকা উপকরণ দিয়েই খেতে হয়, তাই না? তো চলো লুচিটা করে নিই, লুচিটা করে নিই।
দেখো বন্ধুরা, এদিকে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াই গরমও হয়ে গেছে। যতটুকু সাদা তেল ছিল ততটুকুই দিয়ে দিলাম, আর এর সঙ্গে হচ্ছে সর্ষার তেল আমি মিশিয়ে আর কি মিলিয়ে আর কি করবো লুচিটা। তা দেখতে থাকো কেমন লুচিগুলো হয়। একটু লাল লাল হবে লুচিগুলো, কিন্তু খেতে কিন্তু দারুণ হয়েছিল, প্রচণ্ড টেস্ট হয়েছিল গো। তো চলো দেখতে থাকো। দেখো ফ্রেন্ড, এদিকে আমি লুচিগুলো বেলে নিচ্ছি। আমার গলাটা না ভেঙে গেছে, কি বলো তো, মানে একটু ঠান্ডা ঠান্ডা লেগেছে, গলাটা বসে গেছে আর কি। ভয়েস দিচ্ছি সকালে তো, তার জন্য মানে কি গলাটা দিয়ে আওয়াজ বেরোচ্ছে না, ভাঙা ভাঙা গলা। দেখো এদিকে আমি লুচিগুলো বেলে মানে চার পাঁচটা লুচি একসঙ্গে বেলে তারপরে আর কি ভাজবো। এরকমভাবে রেখে দিলে কী হয় বলো তো, তাহলে একটু সুবিধা হয়, না হলে না তেল পুড়ে যায় আর লুচি আর বেলা হয় না। তার জন্য আমি চার পাঁচটা লুচি একসঙ্গে বেলে তারপরে একটা একটা করে ভাজবো, তাহলে কি আমার সুবিধা হয়। তোমরা কে কীরকম করে লুচি ভাজো প্লিজ কমেন্ট করে জানিও। দেখো একটা লুচি আমি ছেড়ে দিলাম। এভাবে ভাজলে আমার সুবিধা হয়, তো আমি এইভাবেই ভাজি আর কি। চলো দেখতে থাকো লুচিগুলো কেমন হয় দেখি। একা বেঁকা তারা তো হয়েছে, গোল তো হয়নি, এবার ফুলকো ফুলকো হয় কি না দেখি। চলো তোমাদের সঙ্গে পুরোটাই শেয়ার করব, দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। তো বন্ধুরা তোমরা নিশ্চয়ই দেখতেই পাচ্ছ আমার লুচিগুলো কেমন ফুলকো ফুলকো হয়েছে। আর লুচিগুলো যেমন ফুলকো ফুলকো হয়েছে তেমন খেতেও টেস্টি টেস্টি হয়েছিল, জানো তো। সাদা তেল দিয়ে ভাজলে না লুচিগুলো রেখে দিলে পরে না দশ পনেরো মিনিট পর দেখবে কেমন নেতিয়ে যায়, কিন্তু সর্ষের তেল দিয়ে ভাজার পরে লুচিগুলো আমি আধ ঘন্টা এক ঘন্টা রেখে দিয়েছি, এক ঘন্টার উপরে। তরির বাপা তরি এক ঘন্টার উপরে এসছে, তবুও লুচিগুলো পুরো খাস্তা ছিল জানো তো। মানে আমি কোনোদিনই সর্ষের তেল দিয়ে লুচি ভাজিনি, এই প্রথম ভাজলাম। কিন্তু ভেজে একটা জিনিস কি বুঝতে পারলাম বলো তো, সাদা তেলে নেতিয়ে যায় কিন্তু সর্ষের তেলে কোনোদিন নেতোয় না। কি সুন্দর একদম খাস্তা খাস্তা মচমচে লুচিগুলো হয়েছিল। যাই হোক, একটা অভিজ্ঞতা হলো যেটা আমি কোনোদিন করিনি, মানে কালকে করে আমি বুঝতে পারলাম। তোমরা যদি ট্রাই করো বুঝতে পারবে যে কতটা সত্যি বা মিথ্যা। তো চলো দেখতে থাকো। দেখো আমার লুচিগুলো সব ফুলকো ফুলকো হয়েছে, গরম গরম লুচি আর হচ্ছে চিকেন। তা কেমন হবে আজকের খাওয়াটা তোমরা বুঝতেই পারছো, রাতের মেনুটা দারুণ। তো চলো চিকেনটা লুচিটা বেড়ে নিই, তোমাদের সঙ্গে শেয়ার করছি।
ফ্রেন্ড, চিকেন আর গরম গরম লুচি। তো আজকের রাতের মেনু হচ্ছে আমাদের এটাই। তো কেমন হয়েছে প্লিজ কমেন্ট করে বলো। তোমাদের সঙ্গে অনেক দিন পর একটা ব্লগ ভিডিও শেয়ার করছি, কেমন হয়েছে প্লিজ বলো। আর তরি আসলে পরে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো অন্য অন্য কাজগুলো সেরে নিই।
দেখো বন্ধুরা, তরি চলে এসেছে বাড়িতে, এসে দেখো নাচ করছে আর ওর পাপা ভিডিও করছে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে লাইক কমেন্ট করো, আর নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।